তো Hello Guys, প্যারা কম চিল বেশি, হ্যাঁ ডায়লগটা দিতে খুব ভালোবাসি। তো আজকে আমরা আলোচনা করবো যে আপনার মোটামুটি স্টুডেন্ট ভিসা নিয়ে, ঠিক আছে। সাইপ্রাসে আসার জন্য স্টুডেন্ট ভিসা ভালো একটা মাধ্যম আর কি, যে সাইপ্রাসে আসার জন্য স্টুডেন্ট ভিসা এসে আপনি পড়াশোনাও করতে পারবেন, পড়াশোনার পাশাপাশি কাজও করতে পারবেন, ঠিক আছে। তো স্টুডেন্ট ভিসাটা খুবই ভালো। তো সাইপ্রাসে মনে করেন যে এরকম বড় বড় কিছু স্টুডেন্ট স্টুডেন্টের জন্য ভালো ভালো কিছু ভার্সিটি আছে, যেমন আপনার নিয়ার ইস্ট আছে, সিআইইউ আছে, সাইপ্রাস ইউনিভার্সিটি আছে, এরকম আরও অনেক ভালো ভালো মনে করেন ইউনিভার্সিটি আছে। তো সমস্যা হচ্ছে, মেন সমস্যা হচ্ছে আপনার সাইপ্রাসে আসার সময় কিছুদিন আগেও মনে করেন ইমিগ্রেশনের সমস্যা হয়েছে, ঠিক আছে। যারা ইমিগ্রেশনে আসছিল, ইমিগ্রেশন থেকে তাদের ভাইবা নিছে, ভাইবার পরে তাদের নাকি ব্যাক পাঠাইছে, ঠিক আছে। বেশ কিছু স্টুডেন্ট মনে করেন যে ব্যাক চলে গেছে। তো আমার পরিচিত একজন আছে এরকম যে আসলে সে মনে করেন যে এইভাবে ব্যাক গেছে। তো আইএলটিএস এর একটা বিষয় আছে, স্টুডেন্ট বিষয় যেহেতু যে কোনো দেশে যাওয়ার জন্য আইএলটিএস এর দরকার হয়, তো সেক্ষেত্রে আপনাদের ইংলিশ ইংলিশের যে ব্যাপারটা এটা মনে করেন লাগবে, কারণ ইংলিশটা যদি না হয় মোটামুটি একটু সমস্যা হয়। তো আপনারা যখন যে কোনো এজেন্টের মাধ্যমে, এজেন্ট ছাড়া এখানে স্টুডেন্ট ভিসা হয় না, তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার এজেন্টের দরকার, এজেন্ট ভিত্তিক। তো আপনারা যখন আসবেন আর কি, যে কোনো এজেন্টের মাধ্যমে যখন আসবেন, তো এজেন্টের সাথে একটু কথাবার্তা বলে আসবেন যে মোটামুটি যেন মানে ইমিগ্রেশনটা যেন ক্রস করাই দিতে পারে তারা, ঠিক আছে, যে কোনোভাবে হোক ক্রস করাই দিতে পারে। কারণ আমরা বাঙালিরা তো সবসময় মানে কাজ না করে কীভাবে, মানে আমাদের অবস্থা সেরকম যে আমরা কাজ করবো না কিন্তু আবার কাজের ফলটা ভোগ করবো। তো সব কিছু মিলায়ে আসেন, সমস্যা নেই, স্টুডেন্ট ভিসা ভালো। সাইপ্রাসে যেহেতু ওয়ার্ক পারমিট খুব কম লোক আসতেছে, তো সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসায় আসলে খুব একটা খারাপ হবে না, কাজ পাবেন। তো আপাতত আমি এই পর্যন্ত রাখবো ভিডিওটা। তো আপনারা ডিটেলস আমি একটু কাজের ব্যাপারে বলবো, বেতন কেমন হয় কিনা আমি আর একটা ভিডিওতে বলবো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। স্টুডেন্ট ভিসায় সমস্যা হবে না, তো best of luck, bye bye.